সদ্গ্রন্থ পাঠ শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, যুগপ্রবর্তক বিবেকানন্দ, পর্ব 172 পাঠ করছি। অদ্বৈত বেদান্ত প্রচার ছাড়াও পাশ্চাত্য দেশে গমনে তাহার যে উদ্দেশ্য ছিল তাহা সম্পূর্ণ সিদ্ধ হইল না। দুর্বল জাতিগুলির অধিকার লঙ্ঘনের অধর্ম, দুঃসাহসিকতার নির্লজ্জ ভোগলোলুপ আত্মপরায়ণ পাশ্চাত্যের নিকট পরাধীন দীন ও দরিদ্র ভারতবাসীর জন্য যে সাহায্য, যে সুবিচার তিনি প্রত্যাশা করিয়াছিলেন তাহা পাইলেন না। অতুল ঐশ্বর্যশালী পাশ্চাত্য দেশে ভিক্ষা করিয়া তিনি যাহা পাইলেন তাহা মুষ্টি ভিক্ষা মাত্র, অথচ দারিদ্র্যে পীড়িত, কুসংস্কারে আচ্ছন্ন ভারতবর্ষের ভ্রষ্ট জীবনের প্রনষ্ট গৌরব উদ্ধারের ব্রত যে তাহার ব্রত। ভারতের চিন্তা সম্পদে ইউরোপের দর্শন সাহিত্য পরিপুষ্ট হইয়াছে, ভারতের ঐশ্বর্যে ইউরোপ ঐশ্বর্যশালী হইয়াছে, ইহা ইউরোপ ভুলিয়াছে। সেজন্য কৃতজ্ঞ হওয়া তো দূরের কথা। এদিক দিয়া বিচার করিলে স্বামীজির পাশ্চাত্য দেশে গমনের প্রধান উদ্দেশ্য খুব বেশি সাফল্য লাভ করে নাই। কিন্তু তিনি ক্ষুব্ধ হইলেও নিরাশ হইলেন না। ভারতে নূতন করিয়া কার্য করিতে হইবে। ভারতের জাতীয় জীবনের পুনর্গঠন আবশ্যক। ধর্মকে জীবন্ত, সমাজকে গতিশীল করিয়া সৎ, সাহসী ও বীর্যবান মানুষ সৃষ্টি করিতে হইবে। আমি এমন এক ধর্ম প্রচার করিতে চাই যাহাতে মানুষ তৈয়ারি হয়। স্বদেশপ্রেমিক সন্ন্যাসী স্থির করিলেন এবার তাহার কর্মকেন্দ্র ভারতবর্ষ।